সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনা জাফরিন। দর্শক, হাঁটু ব্যথা খুব কমন একটি সমস্যা। আজকে আমরা কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলবো। বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে ইয়াং এজের ব্যক্তিদের মধ্যেও কিন্তু আমরা এই সমস্যাটি দেখতে পাই। আজকে আমাদের আলোচনার বিষয় হাঁটু ব্যথার কারণ ও তার চিকিৎসা। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ শামসুল আরেফীন, সহকারী অধ্যাপক ও in charge pain medicine unit, National Institute of Neuroscience and Hospital, chief consultant, Ava Pain and Intervention Centre. চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you doctor Shahnaz, ভালো আছেন আপনি?
জি স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথার কারণ ও তার চিকিৎসা এই বিষয়টি নিয়ে। স্যার, হাঁটু ব্যথা কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি। আমরা স্যার স্পেশালি দেখা যায় যে বয়স্ক যে গুরুজনরা রয়েছেন তাদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। স্যার, এর প্রধান কারণগুলো কি রয়েছে এই হাঁটু ব্যথার?
আসলে যদি আমরা বলি হাঁটু ব্যথা, আসলে এটা এখন খুব একটা ইম্পর্টেন্ট একটা টপিকস, কারণ এখন আমরা আমাদের পেন মেডিসিন আউটডোরে বা আমাদের নিজস্ব প্র্যাকটিস যত দেখেছি হাঁটু ব্যথা রোগী কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তা হাঁটু ব্যথার কারণগুলোর মধ্যে যদি গ্রসলি আমরা বলি, প্রথম হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর ক্ষয় রোগ। এটা বিভিন্ন কারণে হতে পারে, আঘাতজনিত কারণে হাঁটু ব্যথা হতে পারে, বা কিছু বাতরোগ, বাতের জন্য কিন্তু আমাদের অনেক সময় অনেক পেশেন্ট হাঁটু ব্যথা নিয়ে আসে, কিন্তু আমরা দেখি যে কারণ খুঁজতে গিয়ে দেখি যে তোমরা বাতের জন্য হাঁটু ব্যথা হচ্ছে। তো গ্রসলি এই তিনটিকেই আমরা বলতে পারবো যে হাঁটু ব্যথার মেন তিনটে কজ। এই তিনটা কজে কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে আসেন।
আচ্ছা, এই সমস্যাগুলো নিয়েই মেইনলি আপনাদের কাছে আসেন।
জি জি
স্যার, আপনি তো সমস্যাগুলোর কথা আমাকে বললেন। স্যার, এই ধরনের সমস্যাগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, আপনাদের তো স্যার ডায়াগনোসিস করতে হয় চিকিৎসা দেবার জন্য।
হুম
স্যার, তাহলে আপনারা কিভাবে স্যার এই জিনিসগুলো মানে এই রোগটি ডায়াগনোসিস করেন,
অস্টিওআর্থ্রাইটিস তো আসলে এটা আসলে একটু ডিজেনারেটিভ ডিজিজ, মানে হচ্ছে হাঁটুর ক্ষয় রোগ। তা এটার জন্য ডায়াগনোসিসের জন্য আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের এক্স রে করাটা। এক্স রের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে তার অস্টিও আর্থ্রাইটিস হচ্ছে, এবং অস্টিও আর্থ্রাইটিসে হচ্ছে চারটি গ্রেড থাকে, ওয়ান টু থ্রি ফোর, এবং এটা কিন্তু আমরা এক্স রে দেখেই বুঝতে পারি যে তিনি কোন গ্রেডে আক্রান্ত হয়েছেন। তা এক এক গ্রেডের জন্য কিন্তু আমরা এক এক ধরনের ট্রিটমেন্ট মডেল থাকি।
চিকিৎসা দিয়ে থাকেন?
আর দেখা গেল যে এটা গেলো আমাদের এক্স রে দিয়ে। কিছু কিছু ক্ষেত্রে যেমন কোনো ইয়ং ছেলে পেলে আসলো, কিংবা ধরেন কোনো যে বয়সে আসুক না কেন, দেখা যায় তার হাঁটুতে ব্যথা, কিন্তু এক্স রে করে দেখা গেল তার হাঁটুর মধ্যে কোনো এরকম কোনো অস্টিও আর্থ্রাইটিস কোনো চেঞ্জ পায়নি। সেক্ষেত্রে কিন্তু আমরা এমআরআইটা অ্যাডভাইস দিই। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের ভিতরে কিছু লিগামেন্টস থাকে, তারপরে মেনিসকাস থাকে, সেগুলো অনেক কারণে ছিঁড়ে যেতে পারে বা পার্শিয়াল ছিঁড়ে যেতে পারে, সেগুলো কিন্তু আমাদের এক্স রে দিয়ে দেখা যায় না। সেক্ষেত্রে আমরা এমআরআইটাকে প্রিফার করি, এবং অনেক সময় আমরা আলট্রাসোনোগ্রাফিরও অ্যাডভাইস করে থাকি যে কোনো কারণে তার ভিতরে কিছু দেখা যায় কি না। তা মোটামুটি এক্স রে, এমআরআই, আলট্রাসোনো দিয়ে কিন্তু আমরা মোটামুটি তার হাঁটুর যে সমস্যা সেটা ধরতে পারি এবং বুঝতে পারি।
স্যার, আপনি বাতের জন্য হাঁটু ব্যথার কথাটা বলেছেন স্যার, তাহলে সেক্ষেত্রে আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
আসলে যখন কোনো পেশেন্ট হাঁটু ব্যথা নিয়ে আসে এবং আমরা দেখি যে হাঁটুতে ওই ধরনের অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ নেই, তখনই আমাদের চিন্তাটা চলে আসে মেবি এটা বাতের জন্য হতে পারে, এবং পেশেন্ট নিজেও জানে না যে উনি যে বাতাক্রান্ত। সেক্ষেত্রে আমরা ফার্স্টে ডায়াগনোস করি উনি কি আসলে ওনার বাত হয়েছে। যখন দেখি যে না হ্যাঁ উনি আসলে বাতে আক্রান্ত হয়েছেন, তখন কিন্তু তাকে আমরা বাতের চিকিৎসাও দিয়ে দিই। সাথে কিন্তু আমরা যে হাঁটু ব্যথা যদি থাকে তখন সেই ক্ষেত্রে আমরা তাকে এই যে হাঁটুর জয়েন্টের মধ্যে কিছুটা স্টেরয়েড ইঞ্জেকশন আমরা পুশ করি এবং করতেও পারি, অনেকে করেনও। সেক্ষেত্রে কিন্তু পেশেন্টে কিন্তু অনেক বেটার ফিল করেন যে তার বাতের চিকিৎসা চলতেছে, এটার অ্যাডভান্স হচ্ছে না রোগটি, আর হাঁটুর যে ব্যথা ছিল সেটা কিন্তু মোটামুটি থেমে যাচ্ছে এবং উনি কিন্তু বেটার লাইফ লিড করছেন।
আগের থেকে ভালো ফিল করছে, মানে দুটো চিকিৎসা একসাথে হচ্ছে।
জি জি জি, একসাথে হচ্ছে।
আচ্ছা স্যার, আপনি বিভিন্ন গ্রেডের কথা বলছিলেন স্যার, এই মানে বিভিন্ন গ্রেড অনুযায়ী চিকিৎসার কথা বলছিলেন স্যার, এই বিষয়টা একটু শুনবো।
আসলে গ্রেডের ক্ষেত্রে যে আমরা যখন পেশেন্ট আসে তখন আমরা তাদের হিস্ট্রি নিতে হয় যে আপনার ব্যথাটা কোত্থেকে, কীভাবে, আপনি নর্মাল চললে ব্যথা লাগে কি না, সিঁড়িতে ওঠানামা করতে ব্যথা লাগে কি না, এইভাবে তো আমরা ফার্স্টে শুনি, তারপর আমরা এক্স রে দেখি। এখানে আসলে গ্রেড ওয়ানটা কোন ক্ষেত্রে যে পেশেন্ট বললো যে না আমার আসলে তেমন ব্যথা নেই কিন্তু সিঁড়িতে ওঠানামা করতে একটু ব্যথা ব্যথা হচ্ছে, তখন আমরা মনে করে থাকি আমরা এক্স রে দেখি যে না উনি তো গ্রেড ওয়ানের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো বলে। সেক্ষেত্রে কিন্তু আমরা খুব বেশি মেডিকেশনের প্রয়োজন তা নেই, সেক্ষেত্রে আমরা তাকে শুধু এক্সারসাইজ বা জীবনযাপনে কিছু মডিফিকেশন চেঞ্জ করতে বলি, যেমন ওভারওয়েট হলে তাকে আমরা ওজন নিয়ন্ত্রণ করতে বলি, আর কিছু মানে হাঁটুর এক্সারসাইজ বলে কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং বলে আর কি, সেই ব্যায়ামগুলো দেখিয়ে দিই। এগুলো করলে কিন্তু মোটামুটি তার যে গ্রেড ওয়ানে যারা আক্রান্ত থাকে সেগুলো কিন্তু মোটামুটি সলভ করা যেতে পারে।
সমস্যাটা ওটা সলভ করা যায়।
সাথে কিছু সাপ্লিমেন্টেশন,
তার মানে তার মানে স্যার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ব্যায়াম করতে হবে।
ব্যায়াম করতে হবে, আর সাথে কিছু যদি আমরা ক্যালসিয়াম যদি ঘাটতি থাকে সেগুলো আমরা তাকে সাপ্লিমেন্ট হিসেবে দিতে পারি। তারপর হচ্ছে গ্রেড টু থ্রি, এগুলোর ক্ষেত্রে পেশেন্ট যখন বলে যে তার ব্যথাগুলো আসতেছে এবং আমরা দেখলাম যে না তারটা অস্টিওআর্থ্রাইটিক্যালি চেঞ্জটা একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের চিকিৎসা পন্থারও চেঞ্জ হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা যেটা করি পেশেন্টকে আমরা পিআরপি থেরাপি বা প্লেটলেট রিচ প্লাজমা এই থেরাপিটি আমরা পেশেন্টকে অ্যাডভাইস করে থাকি। আর যখন অস্টিওআর্থ্রাইটিসটা মেনলি দুই হাঁটুর যে মাথায় যে কার্টলেজটা থাকে সেটা যখন ক্ষয়ে যায় তখনই কিন্তু এই অস্টিওআর্থ্রাইটিসটা হয়ে যায়। এখন ওই কার্টলেজ থেকে মাঝে সবসময় কিন্তু একটা আমাদের সাইনোভিয়াল ফ্লুইড আসে যেটা নাকি আমাদের ভিসকোসিটি বা এই মোবিলের মতো কাজ করে হাঁটুর মধ্যে, সেটাও কিন্তু অনেক সময় ইয়ে হয়ে যেতে পারে, শুকিয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে সাপ্লিমেন্টেশন মানে বাইরে থেকে কিন্তু আমরা তাকে ভিসকাস সাপ্লিমেন্টেশনও কিন্তু আমরা ইন্ট্রাআর্টিকুলার দিয়ে থাকি পিআরপির সাথে, এবং এতে কিন্তু পেশেন্টের অনেক গুড রেসপন্স হয় এবং পেশেন্ট কিন্তু মানে তার রিজেনারেশনের মাধ্যমে অনেক ক্ষেত্রে সে এটা রিকভারি করতে পারে।
আচ্ছা স্যার, আপনি গ্রেড টু এবং থ্রি বললেন স্যার, গ্রেড ফোর যেটি বলছিলেন,
গ্রেড ফোরের মধ্যে আসলে সেখানে কার্টিলেজই থাকে না এবং পেশেন্ট হাঁটতে চলতে গেলে ব্যথা হয় এবং পেশেন্ট বলে যে দাঁড়িয়ে গেলে ব্যথা হয়, কারণ অল্প হাঁটলেও সে ব্যথা।
তো মানে এটা অনেক অ্যাডভান্স স্টেজে চলে যায়।
অ্যাডভান্স অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস, জি। সেক্ষেত্রে আমাদের অপশন থাকে দুটো, একটা হচ্ছে সার্জিক্যাল, একটা নন সার্জিক্যাল। এটা কিন্তু পেশেন্টের নিজস্ব ওপিনিয়ন বা অপশন যে সে কোনটা বা তিনি কোনটা পছন্দ করছেন। সার্জিক্যালের মধ্যে রয়েছে আমাদের টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জিক্যাল, আর নন সার্জিক্যালের মধ্যে রয়েছে ইনভেসিভ, যেটা করি আমরা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে জেনিকুলার নার্ভ অ্যাবলেশনটা করে দিই। সেটাতে কি হয় যে পেশেন্টের যেই নার্ভ দিয়ে ব্যথাটা যায় সে নার্ভটাকে আমরা পুড়িয়ে দিই বা অ্যাবলেট করে দিই, সিগন্যালটাকে যেতে বাধা দিই, যার ফলশ্রুতিতে উনি সে বাধাটা আর ওনার ব্রেনে যায় না এবং ওনার যে ব্যথা পারসেপশন সেটা উনি অনুভূত করতে পারেন না। এটা হচ্ছে নন সার্জিক্যাল।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা তো স্যার মানে অনেক বড় একটা মানে চিকিৎসা আমি বলবো যে নি রিপ্লেসমেন্ট তো স্যার মনে মানে আমার যতটুকু মনে হয় যে একটু কমপ্লিকেটেডই, তার থেকে তো এই প্রসিডিওরটা মনে হয় আমাদের দর্শকদের জন্য যদি কোনো ধরনের সমস্যা হয় খুব কাজে দিবে।
আসলে অপারেশন হচ্ছে কি শেষ স্টেজ, অপারেশনের পর তো কিছু থাকে না আর। তো এখন আমরা কিন্তু যে রেডিও ফ্রিকোয়েন্সি দিলাম বা যাই করি, এরপরে কিন্তু শেষে কিন্তু আমাদের অপারেশন অপশন রয়ে গিয়েছে, কিন্তু এর আগের অপশনগুলো যদি আমরা ইউটিলাইজ করে যদি পেশেন্ট ভালো থাকতে পারেন, সেটা তাদের বেনিফিট বা তাদের চয়েস।
আচ্ছা, ভালো থাকতে পারে। আচ্ছা স্যার, এই যে হাঁটু ব্যথার রোগীদের ক্ষেত্রে স্যার আপনার যদি কোনো পরামর্শ থাকে কিংবা তাদের জন্য যদি আপনার পক্ষ থেকে কোনো টেক হোম মেসেজ থাকে।
জি। টেক হোম মেসেজ বলতে আসলে যে আমাদের কিন্তু যাদের আমাদের মা খালাদের বেশিরভাগ যাদের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ ক্রস করে যায়, তাদের কিন্তু বডিতে ওই যখন মেনোপজ হয়ে যায় তখন কিন্তু শরীরবৃত্তীয় কারণে কিন্তু অনেক কিছু মিনারেলস ভিটামিনস কিন্তু বা আমাদের কিন্তু শরীরে কমে যায়, সেগুলো কিন্তু সাপ্লিমেন্টেশন তাদেরকে খেতে হবে এবং আগে থেকে তাদের সেই বিষয়ে সতর্ক থাকতে হবে যে না আমার বডিতে যেন কোনো মিনারেলস ভিটামিন যেন ডিফিসিয়েন্সি না হয়, এগুলো থাকবে। আর তাদেরকে যখন হাঁটুতে কোনো ব্যথা কমপ্লেন নিয়ে তারা বলবে, তারা যেন অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডক্টরকে দেখান এবং উনি কিন্তু তখন প্রপারলি ডায়াগনোস করে কিন্তু বলবেন যে ঠিক আছে আপনাকে এই মেডিকেশনের মাধ্যমে আপনি ভালো থাকতে পারবেন। আর গ্রেড থ্রি বা ফোর আসলে এটা আসলে অ্যাডভান্স লেভেলের, তার আগেই যদি আমরা ধরে ফেলতে পারি বা পেশেন্টটা যদি বুঝতে পারে যে না আমরা ওয়ান টু এর মধ্যে রয়েছে, তখন কিন্তু সে সেই ব্যায়াম কিংবা লাইফস্টাইল মডিফিকেশন বা মেডিকেশনের মাধ্যমে কিন্তু তারা অনেকদিন ভালো থাকতে পারেন।
জি স্যার, ওজন যদি নিয়ন্ত্রণ করতে পারে স্যার, সঠিকভাবে ব্যায়াম করতে পারে, তাহলেই স্যার হয়তো, জি স্যার, তাহলে হয়তো বা মানে গ্রেড ওয়ানে ধরা পড়লেই তো স্যার তখন আমরা মানে যাতে আরও অ্যাডভান্স না হয় সেই চেষ্টাই আমাদের থাকবে
নিয়ন্ত্রণ, জি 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 স্ট্রেংথ এক্সারসাইজ, জি। গ্রেড ওয়ানেরটা আসলে মানে একটু ব্যথা গ্রেড ওয়ান, আসলে ওটাকে আসলে রেডিওলজিক্যালি ওইভাবে অবশ্য ধরা যায় না, এটা হিস্ট্রি টিস্ট্রি যেটা আপনাকে বললাম সেই ওঠানামার ক্ষেত্রে তারা বলবে একটু পেন, কিন্তু নর্মাল হাঁটলে দেখবে পেন নেই, এরকম করে আর কি। আলটিমেটলি যখন এক্স রের মাধ্যমে ধরা যাবে যে এই অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ, তখন থেকে কিন্তু আমরা তাদেরকে সেই ওষুধ, মেডিকেশন, লাইফস্টাইল এগুলো আমরা মডিফিকেশনের জন্য বলে দিই আর কি।
বলে দেন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
জি, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম হাঁটু ব্যথার কারণ ও তার চিকিৎসা নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন আমাদের কি কি করতে হবে। আশা করি আপনারা তার পরামর্শ অবশ্যই মেনে চলবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।